বজ্রপাত চিরে যখন রাত কেঁপে ওঠে, তখনই জেগে ওঠে অভিশপ্ত রাজপ্রাসাদ। শত বছর ধরে সেখানে ঘুরে বেড়ায় এক আতঙ্কের নাম, চন্দ্রমুখী। তার লাল জ্বলতে থাকা চোখ আর শীতল হাসি শুনলে নাকি মানুষের বুকের ভেতর রক্ত জমে যায়। অন্ধকার করিডোরে সে ধীরে ধীরে হাঁটে আর নরম গলায় ডাকে, আমাকে কেউ ফিরিয়ে দাও। কেউ সাহস করে না কাছে যেতে। কিন্তু এক ঝড়ো রাতে এক সন্ন্যাসী এসে দাঁড়ায় প্রাসাদের দরজায়। সে জানে, আজ শেষ না করলে এই ভূত আর কখনো থামবে না। ধ্যানে বসতেই ঘুরে ওঠে অদৃশ্য শক্তির ঘূর্ণি। চন্দ্রমুখী রক্তচক্ষু নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার দিকে। চুল উড়ে যায়, কণ্ঠে ভেসে ওঠে হাড় কাঁপানো চিৎকার। কিন্তু সন্ন্যাসীর উন্মত্ত মন্ত্র আগুনের মতো জ্বলে ওঠে, আর আলোর মধ্যেই ছটপট করতে থাকে চন্দ্রমুখীর অভিশপ্ত দেহ। শেষ চিৎকারে ছিন্ন ভিন্ন হয়ে সে মিলিয়ে যায় ধুলোয়, আর এক সময়ের সেই রক্তাক্ত প্রাসাদ ভোরের আলোয় দাঁড়িয়ে থাকে নীরব, যেন কিছুই কখনো ঘটেনি। কিন্তু বাতাস এখনও ফিসফিস করে, তার কাহিনী এখানেই শেষ, নাও কি সত্যি?